এই যে ফজলুর রহমান ফজু সাহেব যাকে দেশের মানুষ ফজু পাগলা বলে ডাকতেছে ইনি সাম্প্রতিক বলেছে যে পাঁচই আগস্ট যারা ঘটিয়েছে এরা হলো কালো শক্তি যারা বলেন কি শক্তি মানে পাঁচই আগস্টের বিপ্লব যারা করেছে এরা নাকি কালো শক্তি কালো শক্তি কারা জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির আমরা ফজুকে বলতে চাই পাঁচই আগস্ট যদি না হতো তুমি বড় বড় বক্তব্য দিতে পারত না খালেদা জিয়া মুক্ত হয়েছে চিকিৎসা নিতে পারতো না তারেক জিয়ার মামলা প্রত্যাহার হতো না আমরাও স্বাধীনভাবে কথা বলতে পারতাম না আর আজকে তুমি বলতেছো পাঁচে আগস্ট করেছে কালো শক্তি বেনপির অনেক নেতা তো বলে যে পাঁচই আগস্টের মাস্টার মাইন্ড হলো তারেক রহমান তো তুমি যদি বলো যে কালো শক্তি পাঁচই আগস্ট করেছে তাহলে তো কালো শক্তি হয় তারেক রহমান কথা বল না বক্তব্য দিতে গেলে তোমাকে হিসাব করে দিতে হবে একানব্বই সালে জামাত শিবিরকে সাথে নিয়ে ক্ষমতায় গিয়েছো এক সালে ক্ষমতায় গিয়েছো জামাত শিবিরকে সাথে নিয়ে তখন কালো শক্তি ছিল না এখন বলতেছো কালো শক্তি তোমাদের এই ফাজলেমের জন্য জাতির কাছে জবাব দিতে হবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ফজু বাংলার ছবিকে টাঙাইয়া জুতো পিটা করতেছে আর বলতেছে ফজু বাংলার দুই গালে জুতো মারো তালে তালে যদি আমরা এগুলোকে সমর্থন করি না তবে আরবিতে প্রবাদ বাক পাশে কামাতা দিনু তুদান যেমন কর্ম তেমন ফল বিএনপিকে ধন্যবাদ দেয় ফজু বাংলার দল থেকে বাদ দিয়েছে সব পদগুলো বহিষ্কার করে দিয়েছে তার পদগুলো স্থগিত করেছে তবে বলতে চাই আপনারা অনেক দেরি করে ফেলেছেন অনেক আগে আর পদ বাতিল করে দেওয়ার দরকার ছিল আর তিন মাসের জন্য নয় আজ এবনের জন্য একে বহিষ্কার করেন এই পাগল যদি থাকে ও নিজেরও ক্ষতি করবে দলেরও বারোটা বাজাবে এ হলো পাগল মেন্টাল পাবনা পাগলা কারোতে নিয়ে গেছে চিকিৎসা করা দরকার আর একটা ব্যারিস্টার রুমিন ফারহানা যার অহংকারে কাজ যাওয়া যায় না দাম্বিকতা কি অহংকার তার কথার ভেতরে বলতেছে হাসনাত আবদুল্লাহ হলো ফকির নির বাচ্চা কিসের বাচ্চা যে হাসনাত আবদুল্লাহরা নেতৃত্ব দিয়ে স্বাধীনতা আনলো বিপ্লব করলো আজকে তাদেরকে বলতেছে হাসনাত আবদুল্লাহ হলো ডাকাত ফকির নির বাচ্চা আমি অবশ্য গবেষণা করে দেখলাম উনি ঠিকই বলেছেন আসলে হাসনাত আবদুল্লাহ তো ফকির নির বাচ্চাই রুমিন ফারানা হলেন গডফাদার স্বামী মুসমানের আদরের স্নেহের ভালোবাসার ছোট বোন সৈরা স্যার হাসিনের আমুলে ফ্ল্যাট নিয়েছে গাড়ি নিয়েছে বাড়ি নিয়েছে সুবিধা নিয়েছে আবার হাসিনে পলে যাওয়ার পরে কোটি টাকার মালিক হয়েছে হাসনাথ আব্দুল্লাহ কোটি টাকার মালিক হয়নি একশো বিশ টাকার স্যান্ডেল চটি স্যান্ডেল পরে ঘরে আর দুইশো টাকার জার্সি পরে ঘরে আসলে দেখে ফকির নির্বাচার মতোই মনে হয় কথা কন্যা দেয় তোমরা কোটিপতি হয়ে দুর্নীতি করেছো হাসনাথ দুর্নীতি করে নাই তোমার তো উচিত ছিল ফকির নির বাচ্চা বলা যারা রাস্তাঘাটে সাদাবাজি করতেছে কথা কন না যারা বাস দখল করতেছে সিন্দি স্ট্যান্ড দখল করতেছে সিলেটের পাথর গিলে খাচ্ছে এদেরকে ফকির নির বাচ্চা না বলে আস্তার সার্জিসদেরকে ফকির নির বাচ্চা বলো তুমি সীমা লঙ্ঘন করেছো জাতির কাছে তোমার ক্ষমা চাওয়া দরকার আসলে জাতি হিসেবে আমরা বড়ই লজ্জিত আমরা কৃতজ্ঞ জাতি নয় কৃতজ্ঞতা প্রকাশ করি না এক বছর আগে ছিলাম কি এখন হলাম কি আমাদের দেশ একটা কথা আছে যে ছিলাম ধান হলেম হই আরো ব্যান কতই হই মানে ক্ষমতা পাবার পাইয়ে পায়ের নিচে মাটি নাই না আল্লাহ বলছে অহংকারী হওয়া যাবে না দাম্বিকতা করা যাবে না অহংকার করলে পতন ঘটায়া দেয় কে এই জন্য কোনো অহংকার নয় রসুলের সাহাবি দাইয়া তুল কালবি কান্না করছেন কান্না করে করে বলছেন ইয়া রাসুল আল্লাহ আমার কি জীবনের গুণা হবে রসুল বললেন তুমি একটু বলো তোমার জীবনের গুণাটা কি আমি জানতে চাই সোমান বলেন আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন এই কথা বলার পরে সাহাবি দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবীদের সামনে নবী যখন বসে আছেন দাহিয়া তার ঘটনা বলা শুরু করলেন আমি যখন কালে মা পরে মুসলমান হই নাই ইমান গ্রহণ করে নাই আই আমি যুগের ঘটনা ওই সময়ের ভেতরে এই মক্কার সমাজের ভেতরে কন্যা সন্তান যদি কারো হতো এটা অত্যন্ত অপমানের ছিল এই জন্য মক্কার ভেতরে যার কন্যা সন্তান জন্মগ্রহণ করত এই জীবন্ত কন্যা সন্তানকে মাটির মধ্যে পুঁতে ফেলতেন হত্যা করতেন বিদায় করে দিতেন ইয়ার আসুল আল্লাহ আমি যখন ইসলাম ধর্মগ্রহণ করে নাই ওই সময় বাড়ি থেকে বের হয়ে আমি যখন ব্যবসা বাণিজ্য করার জন্য বাড়ি থেকে বের হয়ে যাব আমার স্ত্রী তখন ছিল গর্ভবতী স্ত্রীর আমার একটা সন্তান আমি বের হয়ে যাওয়ার সময় স্ত্রীকে ডাকতে বলেছিলাম আমি হয়তো বা ব্যবসা করে বাড়িতে ফিরতে দেরি হয়ে যাবে তোমার গর্বের মধ্য থেকে যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে ওই সন্তানটাকে রেখে দেবে আর যদি কোনো সন্তানটাকে পৃথিবী থেকে বিদায় ব্যবসা করার জন্য চলে গেলাম কয়েক বছর ধরে বাণিজ্য কা ফেলাই চলতে চলতে কয়েক বছর পরে যখন আমি বাড়ির মধ্যে ফিরেছি বাড়ির মধ্যে আসার পরে লক্ষ্য করে দেখি ওই ঘরের দরজায় যাই দাঁড়িয়ে ঘরের মধ্যে আমার স্ত্রীর কণ্ঠও শুনতে পারি আর ছোট্ট একটা মেয়ের কণ্ঠে কথা শোনা যায় ঘরের দরজা খোলার পরে সঙ্গে সঙ্গে স্ত্রী আমার চেপে ধরে কান্না করে করে বলে প্রাণের সবে আপনি চলে গিয়েছিলেন আপনি আমাকে বলেছিলেন কন্যা সন্তান যদি জন্ম দেয় ওই সন্তানকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেব কিন্তু সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানের মুখের দিকে তাকাইয়া আর সহ্য করতে পারি নাই ওই সন্তানের চেহারায় আমি বড় পাগল হয়ে গিয়েছি ওগো প্রাণের স্বামী ওই সন্তানকে আমি হত্যা করতে পারি নাই লালন পালন করে করে এত বছর হয়ে গেল পাঁচ ছয় বছর বয়স হয়ে গেছে মা বলে ডাকে বাবা বলে ডাকে ও গো প্রাণের স্বামী আপনি আমাকে মাফ করে দেবেন তবে আপনার কাছে একটা চাও হলো এই সন্তানটাকে হত্যা করবেন না এই সন্তানটাকে আমি লালন পালন করতে চাই আমার স্ত্রীর কথা শোনার পরে তারপর আমার মনটা বললো না আমি স্ত্রীর সঙ্গে অভিনয় করার পরে কয়েকদিন পর একদিন সকালবেলা বের হওয়ার পরে স্ত্রীকে ডাকতে বললাম বিবি আমার সন্তানটাকে সুন্দর করে সাজু গুজু করে দাও আমি ক্লান্তীয়র বাড়িতে যেতে চাই দাওয়াত খাওয়ার জন্য বাড়ি থেকে বের হবো আমি মিথ্যা কথা বলার পরে আমার স্ত্রী আমার কন্যাটাকে সুন্দর করে সাজু গুজু করে দিলেন এই ফুটফুটে ফুটন্ত গোলাপের মতো কন্যা সন্তানটাকে নিয়ে আমি যখন মরুভূমির মধ্যে চলে গেলাম শয়তান আমার মনের মধ্যে কুমন্তনা দিল এই মেয়েটি যদি বেঁচে থাকে আমি মানুষের কাছে ভোগ দেখাতে পারবো না এটা তো বড় অপমানের এটা তো বড় কষ্টের এটা তো বড় লাঞ্ছনার আমি কন্যার সন্তানটাকে কেমন করে বাঁচিয়ে রাখব যদি বড় হয়ে যায় এই মেয়েটিকে বিবাহ দিতে হবে অন্যের ঘরে আমার মেয়ে যাবে অন্যার স্ত্রী হবে দাসী হয়ে জীবন যাপন করবে সহ্য করতে পারবো না আমার নীতি হলো কন্যা সন্তানকে হত্যা করা ওই মরুভূমির মধ্যে যাওয়ার পরে হাতে একটা কোদাল নিয়ে আমি খুব করা শুরু করলাম কোপ করতে করতে আমি ঘেমে যাচ্ছিলাম আমার ছোট্ট মেয়েটি বাবা বাবা বলে আমার কাছে জোর এসে ডাকতে বলে বাবা এত পরিশ্রম আপনি কেন করতেছেন বাবা আপনি বড় ঘেমে গিয়েছেন আমার মা সুন্দর করে আমার কপালের ওই ঘামগুলোকে মুছে দেওয়া শুরু করলেন একটা কাপড় বের করে আমার শরীরের ঘামগুলো মুছে দেওয়া শুরু করলেন আমার মেয়ে তখনো জানতো না আমি যেই কূপটি খনন করতেছি এই কূপের এর মধ্যেই তাকে ফেলে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হবে এই রকম করতে করতে কিছুক্ষণ পরে কোপটা খোড়া হয়ে গেল আমি পেছনে ফিরে আসার পরে আমার ছোট্ট মেয়েটিকে পেছন দিক থেকে জোরে একটা ধাক্কা মারলাম ধাক্কা মারার পরে ছোট্ট মেয়েটি কূপের মধ্যে পড়ে গেল মেয়েটির বুঝতে বাকি রইল না হয়তো আমি তাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেব মেয়েটি কান্না করে করে বলে বাবা আমি বুঝতে পেরেছি মনের মধ্য আপনার মনে মনে বড় বড় আপনার আপনার আমি পরিচয় দিলে এই সমাজের মধ্যে আপনি মুখ দেখাতে পারবেন না বাবা এই জন্য আপনি আমাকে হত্যা করতেছেন বাবা আপনার কাছে বলি বাবা আর কোনোদিন আপনার পরিচয় দেব না আপনাকে বাবা বলে পরিচয় দেব না আপনার স্ত্রীকে মা বলে পরিচয় দেব না বাবা আপনার কাছে অনুরোধ করে বলি আমাকে যে বনে দেন এখান থেকে পালিয়ে অন্য কোনো দেশের মধ্যে চলে যাব আর যে আপনাকে সন্তানের দাবি না আপনাদের কাছে বাড়িতে ফিরব বলা আমার সন্তান আমার কাছে এই রকম কাকুকে মিনতি করা শুরু করলেন কিন্তু কোনোভাবে ভাবে আমি সেই কথাটি শুনলাম না শয়তান পড়াশোনা দিল আমি পেছন দিক থেকে কূপের মধ্যে পাথর নিক্ষেপ করা পাথর পাথর একটা বিশাল বড় ওই দিকে যখন নিক্ষেপ করলাম সঙ্গে সঙ্গে তার কপালের মধ্যে লাগলেন কপাল তা পেটে দুই বাঘ হয়ে গেলেন ফিনকিদের রক্ত বের হলেন ওই সময় আমার মেয়েটি একবার চিৎকার করে বাবা বাবা বলে ডাক দিয়েছিল তারপরে আমার মিয়ার কোনো কথা বলতে পারে নাই বাবা একবার চিৎকার করে বলে কূপের মধ্য করে বিদায় চলে গেল আমি পাশান বাবা ওই বালিয়ার ঈদ দিয়ে সন্তানটাকে আমি কূপের মধ্য ভরাই রাখলাম মাটির মধ্য পুঁতে ফেললাম সন্তানটি ওই যে একবার বাবা বলে চিৎকার করেছিল ওই বাবা সাউন্ডটা আমার কানের মধ্য এখনো প্রতিদিন বেশি আছে রাতের বেলা ঘুমাইতে পারি না ঘুমাতে গেলে সে এই কণ্ঠটা ভেসে আছে আমি মরুভূমির মধ্যে যখন একা একা চলাফেরা করি ওই বাবা নাম কণ্ঠটা আমার কানের মধ্যে ভেসে আছে ইয়ার আসুল আল্লাহ জানি না দুনিয়ার মধ্যে এমন কাজ কেউ করেছে নাকি আমার জানা নাই ইয়ার আসুল আপনি একবার বলেন আল্লাহ আমাকে গুনাহ maaf করে দেবে নাকি এই দাহিয়া যখন রসূলের কাছে এই ঘটনা বলা করতেছিলেন নবীজির জকতে ঝড় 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 করে পানি বের হয়ে নবীজির দাড়ি مبارক গুলো ভিজে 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 পড়ে जात ছলে আর নবী কান্না করে করে বললেন এ দাহিয়া এই দুনিয়ার মধ্যে কোন বাবা এমন কি নিষ্ঠুর হতে পারে নাকি নিজের সন্তানটাকে কূপের মধ্যে ফেলে দিয়ে এই রকম ভাবে হত্যা করেছে তার মাথা দুই ভাগ করে দিয়েছে এই রকম কি কোনো মানুষ হতে পারে নাকি দাইয়া হাউমাউ করে কান্না শুরু করে দিলেন আমার নাবীজি যখন দাইয়াকে বললেন দাইয়া যেহেতু তুমি তোমার ভুলটাকে বুঝতে পেরেছো আল্লাহর কাছে নিজের কর্মের জন্য অপরাধের জন্য তুমি আল্লাহর কাছে মাফ চাও আল্লাহর কাছে লা তাকনা তুমি রহমত থেকে কখনো নিরা না যারা নিজের গুণাকে স্বীকার করে আল্লাহর কাছে মাফ চায় ওই আল্লাহ তাদের সেবনের গুনা গুলোকে করে দেয় চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ